চাখ্রই পাওখাই তেরাং তৈকালাই, যার বাংলা অর্থ তীর্থস্থান ঝর্ণা। মহালছড়ি সিন্দুকছড়ি রোডের ধুমিনিঘাট এলাকায় এই চাখ্রই পাওখাই ঝর্ণাটি অবস্থিত।
ঝর্ণার দিকে এগিয়ে যাচ্ছি। নংনি নগ ইব নকটা সরকারি নংমানজিয়া হ্যাঁ নংনি কারবারি শুভ
হয়। হয়। Sini kalbari poksnurawo engga tripaijo.
দুমালো তোমা গামান জগো।
Kam tane bro gudano fle. Kam
দিদি, আপনি কি বলে ডেলি কয়বার তামাক টানেন, দাবা টানেন?
এটা ঠিক নাই, ঠিক নাই,
ডেলি কয়বার দাবা টানেন?
এটা ঠিক নাই।
Kren baru jika ada di pa.
লুংনাই
Dipa sapta che hija sapta wa der kenchi duma.
সপ্তাহ দেড় কেজি, সপ্তাহে দেড় কেজি তাবাইয়া খায়, দাবা খায়।
Der kenchi de der sorang.
আপনারা এরা চুলাতে আগুন জ্বালিয়ে, এটাকে কি চুলা বলা হয়? ত্রিপুরা ভাষায় কি বলা হয়? থাপা।
Oh.
হ্যাঁ, থাপা না, থাপা হরমুচং নাই, হরমুচ চুলাতে আগুন জ্বালানো হয়েছে।
Oh, oh, thapa. Hmm. Hmm.
আচ্ছা, এখান থেকে আমি এখন রওনা দিয়েছি আবার সেই কাঙ্ক্ষিত ঝর্ণার পথে। আপনারা পাশে কলা গাছ লাগানো হয়েছে, কলা গাছ চাষ করা হয়েছে। এখানে আরো দেখতে পাচ্ছেন আপনারা কলা ছড়া, এই হচ্ছে কলা ছড়া। আরো দেখাচ্ছি আপনাদেরকে। এখনো ঝর্ণার নাগাল পাচ্ছি না, আর কত দূর আমি জানি না। পাথর, বড় বড় পাথর দেখতে পাচ্ছি, প্রাকৃতিক প্রাকৃতিক পাথর। ঝর্ণার শব্দ শুনতে পাচ্ছি, পানির শব্দ শুনতে পাচ্ছি। আপনারা শুনতে পাচ্ছেন ঝিঝি পোকার শব্দ। এই যে পাথর দেখেন, সেই প্রাকৃতিক পাথর। আসছেন
দাদা, আমরা মাইছড়ি থেকে আসছি।
অঞ্চল থেকে আসছেন, এখন কোথায় যাচ্ছেন আপনারা?
এখন আমরা ওই তো ঝর্ণা যাচ্ছি আর কি।
ঝর্ণাতে কি আগে গিয়েছিলেন আপনারা? আগে গিয়েছিলেন?
না, ফার্স্ট টাইম কোনো সময় যায় না, এই সর্বপ্রথম যাচ্ছি।
এটা ফার্স্ট টাইম না? মামা, আপনি এখান থেকে, এখান থেকে নাকি?
কে? হ্যাঁ
ও, এখানে কি কারবারি কে? কারবারির নাম কি?
কে?
কারবারি আপনি?
হুম,
আচ্ছা, এখানে এটা খাগড়াছড়ি থেকে কত দূর?
এইটা এইটা হবে মনে হয়
হুম, খাগড়াছড়ি থেকে এই ধুমুনিঘাট ঝর্ণাটা
পঁচিশ ছাব্বিশ কিলো হবে।
পঁচিশ ছাব্বিশ। সেই ঝর্ণা সম্পর্কে আপনার কোনো ধারণা আছে কিনা? মানে ঝর্ণা, হ্যাঁ, ঝর্ণাটা কখন ইয়া হলো, এটা কিসের, কখন থেকে এটা স্থাপিত হলো ঝর্ণা, এটা কখন থেকে?
ঝর্ণা, বাবরে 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 বাবরে, ও তো ব্রিটিশ, ব্রিটিশের আগে এই ঝর্ণাটা, ব্রিটিশের আগে যুগ যুগ ধরে আছে এই ঝর্ণাটা।
ব্রিটিশের আগে। এখানে আমি আমার জানা মতো এখানে একটা ওই ইয়ে আছে, কি বলে যে শিবলিঙ্গ আছে।
হ্যাঁ,
তো শিবলিঙ্গটা কিসের জন্য, এটা কি বলতে ওই শিবলিঙ্গ সম্পর্কে
শিবলিঙ্গটা হেরা করছে। হ্যাঁ, এই যে ইয়া এই
এলাকার লোকেরা?
এখানে নাকি সীতা রাম লক্ষ্মণ বনবাস, এখানে তীর্থক্ষেত্র আগে আগে দিনেও অনেক সনাতনরা আছে এখানে গোসল করে পবিত্র স্থান বলে এগুলা বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পবিত্র স্থান
এখন এখন এখনকার বললে যে ওগুলা ঝর্ণা, ওগুলা ঝর্ণা না, এখানে মন্দির আছে,
ঝর্ণা।
আজকাল না তুই।
তারপরে হ্যাঁ আছে, আপাতত এখনো আছে।
সেখানে যে শিবলিঙ্গ আছে এটা কি এখন রক্ষিত আছে নাকি? আগেরটা কোথায়? আগেরটা আগেরটা
আগে আগেরটা তো এখন সব মুছে গেছে।
এলাকার নামানুসারে ধুমুনিঘাট তীর্থস্থান হিসেবেও এটি পর্যটকদের কাছে পরিচিত। তবে স্থানীয়দের কাছে এটি একটি পবিত্র তীর্থস্থান বা ধুমুনিঘাট তীর্থস্থান নামে পরিচিত।
এখন আপনারা কি মনে করেন যে সবাই কি
আমরা আমরা ঝর্ণা না, এই আগে এখানে মদ খেত, তারপরে পিকনিক খেত, এখন আপাতত আমরা ওগুলো বন্ধ করে দিচ্ছি।
মদ পিকনিক এগুলো কোনো করা করা যাচ্ছে না এখন না?
এখানে প্রায় ডেলি আমরা চারজন করে এখানে সিকিউরিটি লাগানো আছে, এখানে কমিটি দেওয়া আছে, কমিটির সভাপতি আমি।
এখানে কোনো কমিটি দেওয়া আছে?
এখন আপাতত মদ ওখানে পিকনিক এগুলা আস্তে আস্তে বন্ধ করে দেবো। এখানে কোনো ঝর্ণা না, ওগুলো তীর্থস্থান।
আচ্ছা আচ্ছা, আরো কি গোসল করা শেষ আপনাদের?
খুব মজা লাগতেছে আর কি। আরো এখন গোসল করবো, গোসল করে ওঠার পরে আবার গোসল করবো এখন।
আরো গোসল করবেন না? আচ্ছা আচ্ছা, দাদার নামটা?
রিপ্রু।
আচ্ছা আচ্ছা, ওকে দাদা। আর মানুষের আনাগোনা, পর্যটকের আনাগোনা। এটা হচ্ছে ঝর্ণা, সেই ঝর্ণা যাকে তীর্থস্থানও বলা হয়, এটা অনেক পর্যটকের কাছে ঝর্ণা হিসেবে পরিচিত। সেই কাঙ্ক্ষিত ঝর্ণা বা তীর্থস্থান, এটা স্থানীয়দের কাছে খুবই পবিত্র তীর্থ তীর্থস্থান নামে পরিচিত। বহু বছর আগে থেকে এটা প্রাকৃতিক উপায়ে তৈরি হয়েছে।
খাগড়াছড়ি সদর থেকে এটি দূরত্ব প্রায় ত্রিশ কিলোমিটার। খাগড়াছড়ি, মহালছড়ি, সিন্দুকছড়ি সড়কের মূল আকর্ষণ এই চাখ্রই পাওখাই। এখানে বিশাল আকৃতির পাথরের মাঝে বয়ে চলেছে পাহাড়ের উঁচু থেকে আসা শীতল ঝর্ণাধারা। পিকনিক স্পট হিসেবে ভ্রমণ পিপাসুদের পছন্দের জায়গা এটি। স্থানীয়দের ভাষ্য মতে মাঝে মাঝে এই ঝর্ণায় গা ভেজাতে আসে বন্য হাতির পাল। তাই এখানে এলে চোখ কান খোলা রাখতে হবে।
যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে যদি পা পিছলে পড়ে যাই, তো সতর্কতা ভাবে যাতে হাঁটা। একটু পড়ে গেল মানে দেখতে পাচ্ছেন এখানে একটু অসতর্কতার কারণে আমি এখানে পড়ে গেলাম। তারপর আমি অত দেখা পাই নাই, দেখা পাই নাই, তো দেখা পাওয়ার অবস্থা ছিল, আমি এখান থেকে সরে গেছিলাম, দেখা পাই নাই। আমি আরো যাচ্ছি, আমি ঝুঁকি নিয়েই আহ এখানে হেঁটে চলেছি। দেখেন সেই ঝর্ণা। দাদা কেমন লাগছে আপনার এখানে গোসল করে?
হ্যাঁ,
কেমন লাগছে আপনার?
অনেক মজা লাগতেছে এখানে,
অনেক মজা লাগতেছে এখানে, হ্যাঁ অনেক মজা লাগতেছে না?
অনেক অনেক মজা লাগতেছে। হ্যাঁ, অনেকদিন পরে।
হ্যাঁ গোসল করেন, হ্যাঁ অনেকদিন পরে। পানির অবস্থা কেমন? পানি কি ঠান্ডা নাকি গরম?
পানি ঠান্ডা আছে,
পানি ঠান্ডা। দাদা কিরকম লাগতেছে?
খুব ভালো।
ভালো লাগতেছে না?
জীবনে প্রথমবার আসছে, অনেক খুশি হয়ে গেছে আমি এখানে।
হ্যাঁ আরো দেখাচ্ছি এখন আমি সেই কাঙ্ক্ষিত ঝর্ণা। আমি এতদিন আসবো আসবো বলে তার আসা আসবো আসবো বলে আসা হয় না, এখানে এসে গেলাম। পিছলা, এই জায়গাটা হচ্ছে খুবই পিছলা। দাদা দাদা আবার এই যে দাদা আরেকটুর জন্য একটুর জন্য পড়ে যেত এই পিছলা জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ বিক্রি করেন, বসেন।
হ্যাঁ, এটা এটা কি
দেখেন এই যে আমি যাচ্ছি এখন সেই আমি যাচ্ছি এখন সেই দেখেন আমি এখন এখানেই আছি, এই যে পুরো ঝর্ণায় দাঁড়িয়ে আছি। এখানে যে দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন আপনারা যে আমি পুরো ঝুঁকি নিয়ে, তো আমি এখন দাঁড়িয়ে আছি যে প্রাকৃতিক যে প্রাকৃতিক গুহা ইয়েতে, তো কি বলবো ডুমুরিঘাট ঝর্ণায় আমি পুরো এখানে যে এত যে এত যে ফিল করতেছি মানে বলার মতো না। সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে, সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে এখানে যে যে ঝর্ণা পড়তেছে পানিটা একেবারে ঠান্ডা। এখানে দেখেন যে চারপাশে শুধু পাথর আর পাথর, এখানে চারপাশে শুধু পাথর আর পাথর। আর এদিক দিয়ে বিভিন্ন দিক দিয়ে, এই দিক দিয়ে, এদিক দিয়ে, বিভিন্ন দিক দিয়ে এখানে পানি পড়ে যাচ্ছে। তো পানিটা এত যে মনোরম, এত যে ফ্রেশ, তা স্পর্শ না করলে তো বোঝা যাবে না যে পানি এত কিভাবে ঠান্ডা হয়, এত পরিষ্কার কিভাবে পানি ঠান্ডা হয়। তো এই বলে আমি আহ দর্শক আপনারা আসেন এবং দেখেন, এখানে অবস্থা দেখেন, ভালো লাগবে আপনাদের। দেখেন।